চব্বিশের ছাত্রগণ অভ্যুত্থানকে যারা চাঁদাবাজি, তদবিরবাজি, দখলবাজি, দুর্নীতি এবং অনিয়মের মতো নানা অপকর্মে জড়িয়েছে, তাদের ভিত কাঁপিয়ে দিয়েছেন উমামা ফাতেমা। তিনি বিবেকের তাড়নায় অকপটে তুলে ধরেছেন এমন অনেক কথা যেগুলো সমাজের রন্ধ্রে রন্ধ্রে গত প্রায় এক বছর ধরে উচ্চারিত হচ্ছে অনেকটা ফিস ফিস করে। সুনির্দিষ্ট প্রমাণ না থাকায় কিংবা মবের ভয়ে কথাগুলো যখন কেউ বলতে পারছিলেন না, তখন আমরা উমামার কণ্ঠে শুনলাম তার দ্রোহের উচ্চারণ। জুলাই অভ্যুত্থানকে মানি মেকিং মেশিনে পরিণত করা হয়েছে। রোববার রাতে নিজের ভেরিফাইড পেজ থেকে ফেসবুক লাইভে এসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র উমামা ফাতেমা দুই ঘন্টা চব্বিশ মিনিট কথা বলেছেন। আর সেখানেই তিনি তুলে ধরেছেন তার সব কষ্টের কথা। নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা তুলে ধরে তিনি বলেছেন, যেটা তিনি কখনো ভাবতে পারেননি সেটাই ঘটেছে। জুলাইকে মানি মেকিং মেশিনে পরিণত করা হয়েছে এবং সেটা হয়েছে খুবই কমন, খুবই রেগুলার বেসিসে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্রের পদ থেকে উমামা ফাতেমা কিছুদিন আগে সরে গেছেন স্বেচ্ছায়। ব্যক্তিগত অভিজ্ঞতা তুলে ধরে উমামা ফাতেমা বলেছেন যে পাঁচই আগস্টের পরদিন দেখেছেন যে সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজি, দখলবাজি শুরু হয়েছে। যারা আগের দিনও এই পরিচয় দিতে চাইতো না, তারাই এই পরিচয়কে ব্যবহার করে চাঁদাবাজি, দখলবাজি শুরু করেছে। রক্ষী বাহিনীর মতন করে সমন্বয়ক বাহিনী গড়ে তোলা হচ্ছে কিনা সেই প্রশ্নও তিনি ছুড়ে দিয়েছেন। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের প্রসঙ্গ এসছে উমামা ফাতেমার ফেসবুক লাইভে। তিনি বলেছেন যে হেয়ার রোডের বাড়ি থেকে যে সিদ্ধান্ত আসতো সেই সিদ্ধান্তই বাস্তবায়ন করা হতো। তবে তিনি সুনির্দিষ্টভাবে কোনো উপদেষ্টার নাম উল্লেখ করেননি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের স্বপ্ন ছিল দেশ এবং মানুষের জন্য ভালো কিছু করা, সুন্দর সমাজ গঠন করা, রাষ্ট্র গঠন করা। কিন্তু তাদের মাঝে চাঁদাবাজির স্বপ্ন নিয়েও যে কিছু মানুষ জড়িয়ে পড়েছিল, সেটা উমামা ফাতেমাকে বেশ কষ্ট দিয়েছে। এটা তার কথায় স্পষ্ট হয়ে উঠছে। আমরা VIEWSROOM মনে করি উমামা ফাতেমা যে কথাগুলো বলেছেন তা একই সাথে গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত স্পর্শকাতর। চব্বিশের পাঁচই আগস্টের পর থেকেই সমন্বয়ক পরিচয়ে সমাজের বিভিন্ন অঙ্গনে চাঁদাবাজি, দখলবাজি, তদবিরবাজি, অনিয়ম, সন্ত্রাস, দুর্নীতি, কি অভিযোগ আমরা শুনিনি। সব অভিযোগ ফিস ফিস করে বলছে মানুষ। জোরে বলার সাহসও পাচ্ছে না, কারণ মব সন্ত্রাসের ভয় মানুষকে সন্ত্রস্ত করে রেখেছে।
আমরা এই ভয়ের পরিবেশ থেকে মুক্তি পেতে চাই। আমরা দেখতে চাই সমাজে অকপটে সত্য কথা বলার মতন পরিবেশ তৈরি হয়েছে, যে পরিবেশ পাঁচই আগস্টের ছাত্রগণ অভ্যুত্থান তৈরি করে দিয়েছে। আবার কেউ মুখ বন্ধ করে রাখতে বাধ্য করুক, এটা আমরা কোনোভাবেই মেনে নিতে পারবো না। আর তাই উমামা ফাতেমার এসব বক্তব্যকে আমরা অত্যন্ত গুরুত্বের সাথে নিচ্ছি এবং তার কথায় যে অভিযোগগুলো উঠে এসছে সেগুলো সম্পর্কে সুষ্ঠু তদন্তের জোর দাবি জানাচ্ছি। আমরা মনে করি মব সন্ত্রাসের ভয় থেকে বাংলাদেশের মানুষকে মুক্ত রাখার এখনই সময়, আর সেই দায়িত্ব নিতে হবে, সেই উদ্যোগ নিতে হবে অন্তর্বর্তী সরকারকেই। মুক্তভাবে স্বাধীনভাবে কথা বলার যে পরিবেশ পাঁচই আগস্টের ছাত্রগণ অভ্যুত্থান আমাদের সামনে এনে দিয়েছে, সেই পরিবেশ যাতে কোনোভাবে কেউ নষ্ট করতে না পারে, আমাদের প্রিয় মাতৃভূমি যেন আবারও দুর্নীতি, অনিয়ম, চাঁদাবাজি, সন্ত্রাস, দখলবাজি এবং এ ধরনের কোনো অপকর্মের নিরাপদ ভূমিতে পরিণত করতে না পারে কোনো বিশেষ গোষ্ঠী, সেদিকে আমরা সবার দৃষ্টি আকর্ষণ করছি। আমরা এ ব্যাপারে আপোষহীনভাবে সামনে এগিয়ে আসার জন্য এবং দৃঢ়তার সাথে মাথা উঁচু করে দাঁড়িয়ে সত্য কথা বলার জন্য সবার প্রতি অনুরোধ জানাচ্ছি। আমরা মনে করি চব্বিশের ছাত্রগণ অভ্যুত্থানের হাজারো শহীদের রক্তের কাছে আমাদের দিন, আমাদের অঙ্গীকার একটাই, বাংলাদেশকে সুন্দরভাবে বৈষম্যহীন, শোষণমুক্ত, দুর্নীতি, অনিয়ম, দখলবাজি, চাঁদাবাজি মুক্ত একটি সুন্দর দেশ হিসেবে গড়ে তুলতে হবে। আর সেটা করতে হবে নতুন প্রজন্মের জন্য। যদি সেই প্রজন্মের কোনো তরুণ তরুণী বিভ্রান্ত হয়, পথভ্রষ্ট হয়, তবে তাকেও ছাড় দেওয়া যাবে না। কোনোভাবেই আবার পুরনো ব্যবস্থা ফিরে আসুক এটা আমরা চাই না এবং এটা হতে দেওয়া যাবে না। আর সেজন্যই যারা চব্বিশের ছাত্রগণ অভ্যুত্থানের বিভিন্ন পর্যায়ে অত্যন্ত তৎপর ছিলেন, সাহসের সাথে বুক চিতিয়ে দাঁড়িয়ে লড়াই করেছেন, তাদের আমরা অনুরোধ করি যে দেশকে সুষ্ঠুভাবে সুন্দরভাবে এগিয়ে নেওয়ার জন্যে মুখ খুলে কথা বলুন, সোচ্চার হন, সব ধরনের অন্যায় অবিচারের বিরুদ্ধে, তদবিরবাজি, চাঁদাবাজি, সন্ত্রাস, অনিয়ম, দুর্নীতির বিরুদ্ধে আবারও মুখ খুলে কথা বলার এখনই সময়, যাতে বাংলাদেশ আর কখনোই পথভ্রষ্ট না হয়, আর কখনোই ভুল পথে পরিচালিত না হয়। আমাদের বাংলাদেশ হোক সত্যিকার অর্থেই একটি সুখী, সমৃদ্ধ, গণতান্ত্রিক বাংলাদেশ।